আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আবারও পাইকারি দোকানে চলে আসলাম কিছু মাল নেওয়ার জন্য। অবশ্যই আপনারা বলতে পারেন আপনি কদিন আগেও মাল কিনছেন। ভাই, পাইকারি মাল এমন একটা মাল, এটা আপনার দোকানে এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, দশ হাজার, মানে যত টাকার মাল আপনারা দোকান না কেন, দু একদিন বেচার পরে একটা একটা শর্ট পড়েই। তো আমার আজকে মেসোয়াক, আতর এই এইটি শর্ট পড়ে গেছে গা। মেসোয়াক, আতর, তসবি আর কিছু আয়না, এরকম কিছু মাল শর্ট পড়ছে। যদি মানে এক দুইশো তিনশো আইটেমও থাকে, যদি দুই একটা আইটেমও শর্ট পড়ে যায়, মনে করবেন আপনার দোকানে খিজে নাই। ঠিক আছে, আচ্ছা পাইকারি দোকানে চলে আসলাম আর কিছু মাল লইলাম। আর দোকানে ঢুকলে খালি মাল কিনতে মন চা, নতুন যে ভিন্ন আইটেম আছে অন্য অন্য আইটেম কেনা দরকার নেই, এটিও কিনতে মন চা, কিন্তু এটি কিনতে গিয়ে তো আমি আবার টেনশন ঢুকে দেখা, এটা যখন আবার শর্ট পড়ে থাকা তখন আবার এটার জন্য দৌড়ে আসা লাগে পাইকারি দোকানে। তো আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করবেন কেয়ারফুল থাকবেন, বুঝা শুনে ব্যবসা করবেন, আর বেশি মাল তুলবেন না, নিজের আইটেম মোতাবেক আর দশটা পনেরোটা বিশটা, অথবা আপনার প্রয়োজন হইলে বেশি জরুরি হইলে পঞ্চাশটা। তো আলহামদুলিল্লাহ, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।